মাকে আমার পড়ে না মনে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে, মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে, মা গিয়েছে যেতে যেতে গানটা গেছে ফেলে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে। কবে বুঝি আনতো মা সেই ফুলের সাজি বয়ে, ফুলের গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসি গিয়ে শোবার ঘরের কোণে, জানলা দিয়ে তাকাই দূরে নীল আকাশের পানে, মনে হয় মা আমার পানে চেয়েছে অনিমেষে। কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রয়ে গেছে সারা আকাশ ছেয়ে। মায়ের কোনো বিকল্প হয় না। আমরা আমাদের জীবনে যতই বড় হয়ে যাই না কেন, মায়ের চোখে সবসময়ই আমরা শিশু শৈশবকালেই থাকি। আমি প্রার্থনা করি পৃথিবীর সব মায়েরা খুব ভালো থাকুক, আনন্দে থাকুক, সুখে থাকুক। যদি তোমাদের ভালো লেগে থাকে please do subscribe, comment and share, please support করো। Till then tata, bye bye, thanks for watching. ভালো থাকবেন, নমস্কার।